শাখা মিশন থেকে আগত মুর্শিদ মাওলার প্রাণপ্রিয় ভক্তবৃন্দ, পর্দার অন্তরালে আর মুর্শিদ মাওলার অতি আদরের মা বোনেরা, সবার উদ্দেশ্যে আমি সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আমাদের মুর্শিদ মাওলা তার স্বরচিত ভক্তের পত্র থেকে আমি একটি পত্র পড়ে শোনাব। এই পত্রগুলি আমাদের দিক নির্দেশনার প্রধান হাতিয়ার। মুর্শিদ মাওলা নেই, তবু যদি এই পত্রগুলি আমরা নিয়মিত পড়ি তাহলে মুর্শিদ মাওলার নির্দেশ নিষেধ সবকিছু আমরা জানতে পারবো এবং সেই মতো আমাদের জীবন প্রবাহ করতে পারবো। আমি আজ একটি পত্র পড়ে শোনাচ্ছি, সেটা একশো অষ্টাত্তর নম্বর পত্র, তিরিশ এক উনিশশো তেত্রিশ, নবীন যদি কুটুর কুটির। তুমি বালক হইয়া হৃদয়ে এত উচ্চ ভাব পোষণ করিতে শিখিয়াছ, তাহাতে বিস্মিত ও গৌরবান্বিত মনে করিতেছি। তুমি আমাকে যেভাবে পত্রে দিলে গো, তাহাতে আমি লজ্জিত হই। আমি জানি আমি কত হীন, কত অকিঞ্চন। আমাকে তুমি যেভাবে সম্বোধন করো আমি তার সম্পূর্ণ অনুযোগী, এই জন্য আমি লজ্জিত। বিশেষত আমি আড়ম্বর বিরোধী, বাহ্য আড়ম্বর নফস স্ফীত হয়, মনের মধ্যে অহংভাব আসে এবং ইহাতে বিশেষ ক্ষতি হয়। আমি জানি আমি এখনো মুরিদের উপযোগী হইতে পারি নাই, অপর জিনিস তো দূরের কথা। সে যাহা হোক, বায়াত না লইয়াও এসান যথেষ্ট অগ্রসর হইতে পারে। অপর পক্ষে বায়াত লইয়াও অনেকে উৎকর্ষ সাধনে অক্ষম। দুরূদ শরীফ আমল করিবে, কুকার্য এবং কুচিন্তা উভয় হইতে দূরে থাকিবে। ভ্রমণকালে ও শয়নকালে দোয়া পড়িবে এবং খোদাকে ইয়াদ করিবে। বিনয়কে নিজের ভূষণ করিবে এবং কিছু কিছু ওজিফা ইখতিয়ার করিবে। নামাজের সময় ব্যস্ততা পরিহার করিবে। প্রত্যেক শব্দের অর্থের প্রতি লক্ষ্য রাখিয়া হুজুরি পয়দা করিতে চেষ্টা করিবে। সম্ভব হইলে তাহাজ্জুদ নামাজ আদায় করিবে।
শরীর ও মনকে সর্বদা নির্মল রাখিবে, তবেই আত্মার স্ফুরণ হইবে। অপরকে সাহায্য সহানুভূতি করিবার জন্য কেবল অর্থের আবশ্যক তাহা নহে, অন্তঃকরণকে প্রশস্ত করিতে হইবে। কল্পকে সর্বদা পাক রাখিবে, তবে উহাতে মাহবুবের গুণাবলী প্রতিফলিত হইবে। খোদাকে হাতের নাজে জানিলেই ইমান পোক্ত হয়। অসৎ কার্য অসৎ চিন্তা হইতে অব্যাহতি পাওয়া যায়। খোদা তাআলার সান্নিধ্য যতই অনুভূত হইবে, নামাজে মন ততই মশগুল হইবে। যে নামাজে কলবের একমিয়াত না হয়, সে নামাজ হুজুরি হয় না। সমস্ত চিন্তা হইতে মনকে বিকর্ষণ করিয়া একই চিন্তাকে একাগ্রতার সহিত বেড়ি বেড়িয়া ধরিতে হইবে। ভালোবাসা কেবল মানবে সীমাবদ্ধ থাকিবে না, চরন্দা পরন্দা পর্যন্ত বিস্তৃত হইবে। ক্ষুদ্রতম পিপীলিকার আহার যোগাইলে পর্বত সম মহব্বত মুসিবত হইতে পরিত্রাণ পাওয়া যায়। শরীরের মর্যাদার জন্য জীবের সদকা গ্রহণীয় হয়। তাই বলি, সর্বজীবের দয়া বিস্তার করিবে। যখন দুর্বলতা আসে, তখন খোদা তাআলার নিকট মিনতি করিয়া অতি দীনতার সহিত বল ভিক্ষা করিবে। যতই তাহার প্রতি ভক্তি জন্মিবে, ততই শয়তানি অসহসা দূরে যাইবে। সকল কাজের মধ্যে যে মাহবুবকে মাহবুবের দিকে মনটি রাখতে পারে, তাহার কাজেও উন্নতি হয়, তাহার মাহবুবের সান্নিধ্য অনুভূত হয়। যে কাজের মধ্যে ডুবিয়া যায়, সে মাহবুব হইতে দূরে পড়ে। তাই বলি, যাহাই করো না কেন, মনের কাটাতে দিয়া মাহবুবকে আঁকড়িয়া ধরিবে। শয়নে স্বপনে তাহাকে ইয়াদ করিবে, তবেই জীবন ধন্য হইবে। রব্বে।